কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আপত্তি জামাতের, এবং সেই আপত্তির কথা প্রধান উপদেষ্টার কাছে তারা জানিয়েছে। এর আগেও কিন্তু জামাত বলেছিল যে কিছু উপদেষ্টার কল রেকর্ড তাদের কাছে আছে, তাদের নাম তারা আছে, প্রয়োজনে সেই কল রেকর্ড তারা প্রকাশ করবেন। তখন আবার আলোচনা হলো যে এই কল রেকর্ড কিভাবে গেল, এগুলি তো গোয়েন্দা সংস্থার হাতে থাকার কথা, এটা জামাত পাইল কিভাবে? যদিও জামাত এটার কোনো উত্তর দেয়নি। এখন আজকে যখন নাকি গতকালকে বিএনপির পক্ষ থেকে বলা হলো যে দলীয় উপদেষ্টাদেরকে বাদ দিতে হবে, তারপর দেখা গেল যে আজকে জামাত যেমন এনসিপিও তেমন। এই যে কিছু উপদেষ্টা, এই কিছু উপদেষ্টা কারা? দলীয় উপদেষ্টা বিএনপির এটা পরিষ্কার, ছাত্র উপদেষ্টাকে ইঙ্গিত করে তারা বলেছে, কিন্তু জামাতের এটা একেবারেই অস্পষ্ট। কাদের কাদের নিয়ে এই আপত্তি, তাদের নাম প্রকাশ করেনি দলটি। বুধবার সন্ধ্যায় অতিথি ভবন যমুনায় তাহের, নায়েবে আমির ডাক্তার তাহের বলছেন সাংবাদিকদের, যারা উপদেষ্টা তাদের ব্যাপারে বলেছি, সকলের ব্যাপারে না। আমরা বলেছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে। এর আগেও কিন্তু তিনি এই কথা বলেছেন। আপনার প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু আপনার কিছু লোক আপনার পাশে আপনাকে বিভ্রান্ত করে এবং ওরা কোনো একটা দলের পক্ষে কাজ করে বলে আমরা মনে করি। তাদের ব্যাপারে আপনাকে হুঁশিয়ার থাকা দরকার। এখন জামাতের বাইরে কোন দল আছে? আছে বিএনপি আর এনসিপি। এখন কোন দল সেটাও নির্দিষ্ট হলো না, কোন উপদেষ্টা সেটাও নির্দিষ্ট হলো না। একদিন আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপিও কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আপত্তি তুলেছিল। নাম উল্লেখ না করে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিতে প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছিল। বৈঠকে কোনো উপদেষ্টার অপসারণ দাবি তুলেছেন কিনা, এটা মানে দাবি করছে কিনা, বলছেন যে তাহের, আমরা প্রথম দিন দৃষ্টি আকর্ষণ করেছি, আমরা প্রথম দিনই যাইয়াই অপসারণ চাইনি, মানে প্রথম দিন যেই আমরা অপসারণ চাইনি, আমরা বলেছি আমরা এখন দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সময় দিচ্ছি, আপনাকেও শুনতে দিচ্ছি, যদি না হয় তাহলে আমরা যা করার সেগুলোর ব্যাপারে আমরা চিন্তা করব। তত্ত্বাবধায়ক সরকারের কোনো দাবি তোলা হয়নি জানায় বলছেন। তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারটা এখন সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে, তার দল সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষা আছে। যাক, সেটা আরেকটা বিষয়। সরকার কিন্তু কোণঠাসা হয়ে গেল, উপদেষ্টারা শঙ্কিত হয়ে গেল। এখন সবাই ভাবতে পারে আমি কিনা, আমি কিনা, একটা বিভ্রান্তি কিন্তু তৈরি হয়ে গেল সরকারের ভেতরে। যেহেতু তিনটা রাজনৈতিক দলই আলাদা আলাদাভাবে বলছে, তাহলে জিনিসটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এখন এই সংকটটা কিভাবে মেটাবে ডক্টর মোহাম্মদ ইউনূস? নাকি যেহেতু সবাই বলছে, সুতরাং যেহেতু মানে পরস্পর বিরোধী, সুতরাং আর মানে এমন না যে কোনো একটা কগনিজেন্স নেবে, কোনো একটাকে ধরবে, তা তো না। তিন পক্ষই যখন বলতেছে তখন আর কিন্তু কিছু করা থাকে না। তাহলে যেটা করতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস সবাইকে বাদ দিয়ে আবার নতুন করে মানে উপদেষ্টা নিয়োগ করতে পারে, কিন্তু সেটা কি এই পর্যায়ে সম্ভব? সেটা করলে কি মানে নির্বাচনটার উপরে প্রভাব পড়বে কিনা, একটা জটিল কিন্তু সংকট তৈরি হলো দর্শক।